ইসরাফিল ফুঁ দিবে, আল কারিয়া, আর একটা আওয়াজ উঠবে পৃথিবীতে।
ইসরাফিল ফু দিবে, আল কারিয়া, আওয়াজ উঠবে পৃথিবীতে, আওয়াজে মানুষগুলো সব দিক বিদিক হয়ে যাবে।
এই ভয়ানক আওয়াজে মানুষগুলো সব দিক বিদিক হয়ে যাবে। মাল কারিয়া, সেই ভয়ানক আওয়াজ, আঘাতকারী আওয়াজটি কি?
মাল কারিয়া, আঘাতকারী আওয়াজটি কি?
ওমা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি জানেন কি সেই আঘাতটি কি?
মা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি জানেন কি সেই আঘাতটি কি?
আল্লাহ বলেন সেটা হলো ওই আঘাত, যেই আঘাত হলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এই পৃথিবীর সমস্ত মানুষ ওই আঘাতটা, ওই আওয়াজটা যখন শুনবে তখন এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো, পাগলের মতো, মাতালের মতো যে যেদিকে পারে ছুটাছুটি করে।
ওই আঘাত, আঘাত হলে এই পৃথিবীর সমস্ত মানুষ ওই আঘাতটা, ওই আওয়াজটা যখন শুনবে এরকম বিক্ষিপ্ত মাতালের মতো যে যেদিকে পারে ছুটাছুটি।
তার মানে সেটা কেয়ামতের আওয়াজ।
মানে সেটা কিয়ামতের আওয়াজ।
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
ইসরাফিলের ফুঁ দেওয়ার পরে আওয়াজ।
ইসরাফিলের ফু দেওয়ার পর আওয়াজ।
অতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং ওই সময়ে পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এবং ওই সময়ে পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে।
অন্যান্য আরো আয়াতে আছে আসমান ভাঙতে থাকবে, তারকারাজি খসে খসে পড়বে।
অন্যান্য আরো আয়াতে আসমান ভাঙতে থাকবে, তারকারাজি খসে খসে পড়বে।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত একবার বুঝাইছেন এরকম, মনে করেন এই এখানে আপনারা একটা মিনিট ভাবেন, এখানে যে আপনারা বসা আছেন, এখানে মনে করেন 50টা লাইট, এই যে লাইট এডিট জ্বলতেছে না, 50টা লাইট ধরেন।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত একবার বুঝাইছেন, মনে করেন এই এখানে একটা মিনিট ভাবেন, এখানে যে আপনারা বসা আছেন, এখানে মনে করেন 50টা লাইট, এই লাইট এডিট চলতেছে না, 50টা লাইট ধরেন।
আমরা মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছিলাম, হঠাৎ এই অবস্থায় মনে করেন এক পাশ থেকে লাইট এডিট ঠাস ঠাস করে ভাঙতেছে, একটার পর একটা, একটার পর একটা, প্যান্ডেল এটা ভাঙ্গা পড়তেছে, এটাও ভাঙ্গা গেছে, সবগুলো বাঁশের খুঁটি ভেঙে পড়তেছে।
আমরা মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছিলাম, হঠাৎ এই অবস্থায় মনে করেন এক পাশ থেকে লাইট ঠাস করে ভাঙতেছে, একটার পর একটা, একটার পর একটা, প্যান্ডেল এটা ভাঙ্গা পড়তেছে, এটাও ভাঙ্গা গেছে, সবগুলো বাঁশের খুঁটি ভেঙে পড়তেছে।
আচ্ছা, ময়দানটার অবস্থা কি হবে?
ময়দানটার অবস্থা কি হবে?
কি পরিমাণ ছুটাছুটি হবে?
কি পরিমাণ ছুটাছুটি,
দিশেহারা, দিশেহারা।
দিশেহারা, দিশেহারা।
এখানে যদি একটা বোম পড়ে, এখানে যদি একটা সাপ ঢোকে, কি পরিমাণ ছুটাছুটি।
এখানে যদি একটা বোম পড়ে, এখানে যদি একটা সাপ ঢুকে, কি পরিমাণ ছুটাছুটি।
অথচ আল্লাহ তাআলা বলেন এগুলো তো মামুলি বিষয়।
আল্লাহ তাআলা বলেন মামুলি বিষয়, ইসরাফিল যখন ফু দিবে,
ইসরাফিল যখন ফুঁ দিবে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আল্লাহ বলছে বান্দা, জমিনে তখন একটা ভূমিকম্প উঠবে, এই ভূমিকম্পটা অত্যন্ত শাইউন আযীম, বড় বেশি ভয়ানক ভূমিকম্প।
আযীম, আল্লাহ বলছে বান্দা, জমিনে তখন একটা ভূমিকম্প উঠবে, এই ভূমিকম্পটা অত্যন্ত আযীম, বেশি ভয়ানক ভূমিকম্প।
দুনিয়াতে 30 সেকেন্ডের ভূমিকম্প দেখছো, 40 সেকেন্ডের ভূমিকম্প দেখছো।
দুনিয়াতে 30 সেকেন্ডের ভূমিকম্প 40 সেকেন্ডের ভূমিকম্প দেখছো, ভূমিকম্প কোনো 6 মিনিট হয় না, ভূমিকম্প না 1 ঘন্টা হয় না, ভূমিকম্প হয় 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 47 সেকেন্ড।
ভূমিকম্প কোনো 6 মিনিট হয় না, ভূমিকম্প না 1 ঘন্টা হয় না, ভূমিকম্প হয় 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 47 সেকেন্ড। একদিকে হইলে আরেক দিকে নড়ে না, একদিকে নড়ে।
একদিকে হইলে আরেকদিকে নড়ে না, একদিকে নড়ে।
কিন্তু ভূমিকম্প যদি হয় অনির্দিষ্ট সময়ের জন্য, আর জমিন যদি নড়ে পুরাটা একসাথে, অবস্থাটা কি হবে?
কিন্তু ভূমিকম্প যদি হয় অনির্দিষ্ট সময়ের জন্য, আর জমিন যদি নড়ে পুরাটা একসাথে,
আল্লাহ বলেন ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত।
আল্লাহ বলেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত।
আল্লাহ বলেন যেই মা তার কোলের সন্তানকে বুকের দুধ পান করাইতেছিল, আল্লাহর কসম বন্ধু, আল্লাহ পাক বলেন জমিনের ভূমিকম্প শুরু হলে ইসরাফিল ফুঁ দিলে ওই মা তার দুধের বাচ্চাকে নিজ কোল থেকে ছুঁড়ে ফেলে দিবে আর নিজে মাতালের মতো দৌড়বে।
আল্লাহ বলেন যেই মা তার কোলের সন্তানকে বুকের দুধ পান করাইতেছিল, আল্লাহর কসম বন্ধু, আল্লাহ পাক বলেন জমিনের ভূমিকম্প শুরু হলে ইসরাফিল ফু দিলে ওই মা তার দুধের বাচ্চাকে নিজ কোল ছুঁড়ে ফেলে দিবে, আর নিজে মাতালের মতো দৌড়বে।
ওয়াতাদাউ কুল্লু হামলিন হামলাহা। আল্লাহ বলে যেই মার পেটের বাচ্চা প্রসবের কাছাকাছি 9 মাস পূর্ণ হয়ে গেছে অথবা 10 মাস হয়ে গেছে, আর 2 দিন একদিন 10 ঘন্টা 20 ঘন্টা 5 ঘন্টা পরে বাচ্চা প্রসব হতো, এমন মা যখন ইসরাফিল ফু দিবে আর জমিন নড়বে, ভূমিকম্প শুরু হবে, আল্লাহ বলেন ওই মা এইভাবে ছুটবে যে গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে।
আল্লাহ বলেন, যেই মার পেটের বাচ্চা প্রসবের কাছাকাছি 9 মাস পূর্ণ হয়ে গেছে অথবা 10 মাস হয়ে গেছে, আর 2 দিন একদিন 10 ঘন্টা 20 ঘন্টা 5 ঘন্টা পরে বাচ্চা প্রসব হতো, এমন মা যখন ইসরাফিল দিবে আর জমিন নড়বে, ভূমিকম্প শুরু হবে, আল্লাহ বলেন ওই মা এইভাবে ছুটবে যে গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে।
তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রতিটা মা গর্ভবতী নারী নিজের বাচ্চা খালাস করে নিজে পড়ে যাবে, মা ফিরেও তাকাবে।
তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রতিটা মা গর্ভবতী নারী নিজের বাচ্চা নিজে পড়ে যাবে, মা ফিরেও তাকাবে।
ও তারা নাসা সুকারা, আল্লাহ বলে মানুষগুলো সব মাতাল হয়ে যাবে।
সুকারা, আল্লাহ বলে মানুষগুলো সব মাতাল হয়ে যাবে।
ওমা হুম বিসুকারা, আসলে কেউ মাতাল না, ওরা বুঝে নিছে।
ওমা হুম বিসুকারা, আসলে কেউ মাতাল না, ওরা বুঝে নিছে।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় ভয়ানক।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, ভয়ানক।
যা বলছিল মালিক তা তো হয়েই গেল, দুনিয়া তো শেষ হয়েই গেল, শেষ তো হয়েই গেল, শেষ কথা বাপ।
যা বলছিল হয়েই গেল, শেষ হয়েই গেল, শেষ তো হয়েই গেল, শেষ কথা।
অতএব এটা নিশ্চিত, কবর নিশ্চিত, মৃত্যু নিশ্চিত, কিয়ামত নিশ্চিত।
অতএব এটা নিশ্চিত, কবর নিশ্চিত, মৃত্যু নিশ্চিত, কিয়ামত নিশ্চিত।
নিশ্চিত কিনা বলেন?
নিশ্চিত কিনা বলেন?
এবার আল্লাহ বলেন, এবার হাসরের ময়দানে নিয়া ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনু, মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে, গুনাহ হালকা হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে চির সুখের জান্নাতে বসবাস করবে।
এবার আল্লাহ বলেন, এবার হাসরের ময়দানে নিয়া সাকুলাত মাওয়াযিনু, মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে, গুনাহ হালকা হবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, চির সুখের জান্নাতে বসবাস করবে।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াযিনুহু, আর যার আমল নামায় গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, ফা উম্মুহু হাবিয়া, আই ফামাওয়াহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াযিনুহু, আর যার আমলনামায় গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, হাবিয়া ওয়াহু হাবিয়া, ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম।
জাহান্নামের একটা নাম হলো হাবিয়া, তার ঠিকানা হাবিয়া।
জাহান্নামের একটা নাম হলো হাবিয়া, তার ঠিকানা হাবিয়া।
আল্লাহ বলেন ওমা আদরাকা মা হিয়া, নবী জানেন হাবিয়া জাহান্নামটা কেমন?
মা আদরাকা মা হিয়া, নবী জানেন হাবিয়া জাহান্নামটা কেমন?
নারুন হামিয়া, যেটা অত্যন্ত প্রজ্বলিত আগুন, ধাউ ধাউ করে জ্বলা আগুনের নাম হচ্ছে হাবিয়া জাহান্নাম।
হামিয়া, আগুন, ধাউ ধাউ করে জ্বলা আগুনের নাম হচ্ছে হাবিয়া জাহান্নাম।
কেমন আগুন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বুঝাইছে পরিষ্কার, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম।
কেমন আগুন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বুঝাইছে পরিষ্কার, নারুকুম হাদিহি জুজউন মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম।
আহা, আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ মাফ করেন।
নবীজি বলছে, উম্মত, তোমাদের দুনিয়ার আগুনের চাইতে তোমাদের দুনিয়ার যে আগুন, এই শেষ কথাটা শুনেন, দুনিয়ার এই আগুনের চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জাহান্নামের আগুন আরো 69 গুণ বেশি গরম।
নবীজি বলছে, উম্মত, তোমাদের দুনিয়ার আগুনের চাইতে তোমাদের দুনিয়ার যে আগুন, শেষ কথাটা শুনেন, দুনিয়ার এই আগুনের চাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জাহান্নামের আগুন আর 69 গুণ বেশি গরম।
তোমাদের জাহান্নামের আগুনের 70 ভাগের জুজ উম্মিন সাবঈনা জুজআন, 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন।
তোমাদের জাহান্নামের আগুনের 70 ভাগের জুজ মিন সাবঈনা জুজআন, এক ভাগ দুনিয়ার।
হাদিসে স্পষ্ট আছে, সাহাবীরা চিৎকার করে বলছে ওয়া ইন্না যালিকা লাকাফিয়া।
হাদিসে স্পষ্ট আছে, চিৎকার করে বলছে ইন্না যালিকা লাকাফিয়া।
সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ বলেন কি, এই আগুনই তো যথেষ্ট।
সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ বলেন কি, এই আগুনই তো যথেষ্ট।
যেটা আমার দুনিয়ার আগুন, এটাই তো ছাই করে দেয়, এটাই তো নিশ্চিহ্ন করে দেয়।
যেটা আমার দুনিয়ার আগুন, এটাই তো ছাই করে দেয়, এটাই তো নিশ্চিহ্ন করে দেয়।
এরপরে আরো 69 গুণ বেশি গরম যদি হয় জাহান্নামের আগুন, হায় নবী, সেটা কেমন হবে?
এরপরে আরো বেশি গরম যদি হয় জাহান্নাম, হায় নবী, সেটা কেমন হবে?
সেটা কেমন হবে?
সেটা কেমন হবে?
সাহাবীরা বলছে এই কথা, ওয়া ইন্না যালিকা লাকাফিয়া, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো যথেষ্ট।
সাহাবীরা বলছে, ইন্না যালিকা লাকাফিয়া, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো যথেষ্ট।
এরপরটা উকিদান নারু আলফাসানা, নবীজি বলছেন জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইছে, লাল হয়েছে, আরো 1000 বছর জ্বালাইছে, সাদা হইছে, আরো 1000 বছর জ্বালাইছে, হাত্তা সোয়াদ্দাত, কালো হয়ে গেছে।
এরপরটা উকিদান নারু আলফাসানা, নবীজি বলছেন জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইছে, লাল হয়েছে, আরো 1000 বছর জ্বালাইছে, সাদা হইছে, আরো 1000 বছর জ্বালাইছে, কালো হয়ে গেছে।
জাহান্নামের আগুন সাউদা ও মুসলিমা, ঘুটঘুটে অমাবস্যার অন্ধকারের মতো কালো।
জাহান্নামের আগুন সাউদা মুসলিমা, ঘুটঘুটে অমাবস্যার অন্ধকারের মতো কালো।
অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করছি এতটুকুই কথা, মেহেরবানি করে নিজেদের কবর, নিজেদের আখেরাত, নিজেদের পরকাল আর একটু যত্নবান হন।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি এতটুকুই, মেহেরবানি করে নিজেদের কবর, নিজেদের আখেরাত, নিজেদের পরকাল আর একটু যত্নবান হন।
আল্লাহর কসম, আল্লাহ বলতেছে, বান্দা একদিন তুমি সচক্ষে এই দুই চোখে হাসরের ময়দানে তুমি নিজ চোখে জাহান্নামকে দেখবা।
আল্লাহর কসম, আল্লাহ বলতেছে, একদিন তুমি সচক্ষে এই দুই চোখে হাসরের ময়দানে তুমি নিজ চোখে জাহান্নামকে দেখবা।
সেদিন তোমার নিশ্চিত বিশ্বাস হবে, বুঝেও আসবে, মনেও পড়বে, কিন্তু কি লাভ হবে,
সেদিন তোমার নিশ্চিত বিশ্বাস হবে, বুঝেও আসবে, মনেও পড়বে, কি লাভ,
কি লাভ হবে?
কি লাভ?
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুদ যিকরা। আল্লাহ বলে, বান্দা হাসরের ময়দানে 70,000 ফেরেশতা 70,000 আগুনের শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে।
হাসরের ময়দানে 70,000 ফেরেশতা 70,000 আগুনের শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে।
আর যখন হাসরের ময়দানে আনবে, জাহান্নাম তখন একটা চিৎকার মারবে।
আর যখন হাসরের ময়দানে আনবে, জাহান্নাম তখন একটা চিৎকার মারবে।
বন্ধু আমার, আল্লাহর নবী বলেন, উম্মত, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ তো প্রথম চুপ করে দাঁড়িয়ে থাকবে, কোনো কথা বলবে না।
আল্লাহর নবী বলেন, উম্মত, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ তো প্রথম চুপ করে দাঁড়িয়ে থাকবে, কোনো কথা বলবে না।
কিন্তু জাহান্নামকে যখন সামনে আনবে, জাহান্নাম যখন বিকট চিৎকার করবে, সেই সময়ই সর্বপ্রথম মানুষের জবান খুলবে।
জাহান্নামকে যখন সামনে আনবে, জাহান্নাম যখন বিকট চিৎকার করবে, সেই সময়ই সর্বপ্রথম মানুষের জবান খুলবে।
এই কোটি কোটি মানুষ জাহান্নামের দিকে এক নজর তাকিয়ে এইবারই প্রথম এক চিৎকার দিয়ে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি।
এই কোটি কোটি মানুষ জাহান্নামের দিকে এক নজর তাকিয়ে এইবারই প্রথম এক চিৎকার, রব্বি নাফসি নাফসি।
এর আগে কোনো শব্দ করবে না।
এর আগে কোনো শব্দ করবে না।
মানুষ প্রথম এটা বলবে কখন?
মানুষ প্রথম এটা বলবে কখন?
এই সময় সমস্ত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, আতকিয়া, আসফিয়া, অনুগত, অবাধ্য, ইমানদার, বেঈমান, নাফরমান, সব চিৎকার শুরু করবে
এই সময় সমস্ত আসফিয়া, অনুগত, অবাধ্য, বেঈমান, নাফরমান, সব চিৎকার
হাসরের ময়দানে, ইয়া রব্বি নাফসি নাফসি হায় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান।
হাসরের ময়দানে। ইয়া রব্বি নফসি নফসি, হায় আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
হাদিসের মধ্যে আছে জিব্রাইলের মতো ফেরেশতা, ফেরেশতাদের তো কোনো গুনাই নাই, কিচ্ছু নাই।
হাদিসের মধ্যে আছে জিবরাইলের মতো ফেরেশতা, ফেরেশতাদের গুনাই নাই, কিচ্ছু নাই।
ফেরেশতা পর্যন্ত হাত মাটিতে হাত মারবে হাসরের ময়দানে, আর চিৎকার দিয়ে বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান।
ফেরেশতা পর্যন্ত হাত মাটিতে হাত হাসরের ময়দানে আর চিৎকার দিয়ে বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান।
হ্যাঁ, তো আল্লাহ তাআলা বলে বান্দা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন জাহান্নামকে যখন দুই চোখে দেখবে তো তোমার প্রত্যেকটা মানুষের তার পুরা জিন্দেগির কথা মনে পড়বে।
আল্লাহ তাআলা বলে, বান্দা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন জাহান্নামকে দেখবে প্রত্যেকটা মানুষের তার পুরা জিন্দেগির কথা মনে পড়বে।
ও আন্না লাহু যিকরা, কিন্তু বলো না বান্দা মনে পড়ে কি লাভ হবে?
যিকরা, কিন্তু বলো না বান্দা মনে পড়ে কি লাভ?
ও আন্না লাহু যিকরা, মনে তো পড়বে, লাভ কি হবে?
আন্না লাহু যিকরা, মনে তো পড়বে, লাভ কি হবে?
আফসুস ছাড়া তখন আর কিছু মিলবে?
আফসোস ছাড়া তখন আর কিছু মিলবে?
আফসুস ছাড়া।
আফসোস ছাড়া।
এই রাতের কথা, এই দিনের কথা, এই অসভ্যতার কথা, এই নোংরামি কথা, এই নাচ গান নাটক সিনেমা মদ জুয়া সুদ ঘুষ জিনা ব্যভিচার মিথ্যা বলা গালিগালাজ করা বিড়ি সিগারেট, হ্যাঁ, মা বোনদের বেপর্দা, ছেলেদের এই অসভ্যতা নোংরামি সব মনে পড়ে, কিন্তু লাভ কি হবে?
এই রাতের কথা, এই দিনের কথা, এই অসভ্যতার কথা, এই নোংরামি কথা, এই নাচ গান নাটক সিনেমা মদ জুয়া সুদ ঘুষ জিনা ব্যভিচার মিথ্যা বলা গালিগালাজ করা বিড়ি সিগারেট, হ্যাঁ, মা বোনদের বেপর্দা, ছেলেদের এই অসভ্যতা সব মনে পড়ে, লাভ কি হবে?
আফসুস ছাড়া।
আফসোস ছাড়া।
আফসুস করবে, শুধু আফসুস করবে।
আফসোস করবে, শুধু আফসোস।
ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি আমি আমার দুনিয়ায় থাকতে কিছু আমল পাঠাইতাম।
ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি আমি আমার দুনিয়ায় থাকতে কিছু আমল পাঠাইতাম।
ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজ যদি আমি মাটি হয়ে যেতাম।
ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজ যদি আমি মাটি হয়ে যেতাম।
ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমল নামা যদি আমার বাম হাতে না দিত।
ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামা যদি আমার বাম হাতে না দিত।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজ যদি মৃত্যু আমাকে শেষ করে দিত।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজ যদি মৃত্যু আমাকে শেষ করে দিত।
ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি আমি আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হতাম তাহলে তো আজ আমিও সফল হতাম।
ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা, হায় যদি আমি আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হতাম তাহলে তো আজ আমিও সফল হতাম।
ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমি যদি কোনো অসৎ লোককে বন্ধু না বানাইতাম।
ইয়া লাইতানি খলিলা, হায় আমি যদি কোনো অসৎ লোককে বন্ধু না বানাইতাম।
ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রাসূলের সঙ্গী হতাম।
ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রাসূলের সঙ্গী হতাম।
ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি আমি আল্লাহর সাথে শিরিক না করতাম।
ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি আমি আল্লাহর সাথে শিরিক না করতাম।
এরকম একটা দুইটা আয়াত, এই একই কথা বারবার কোরআনে আল্লাহ বলছে।
এরকম একটা দুইটা আয়াত, এই একই কথা বারবার কোরআনে আল্লাহ।
ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় যদি, হায় হায়, আফসোস করবে।
ইয়া লাইতানি, হায় হায় হায়, আফসোস, লাভ কি হবে?
কিন্তু আল্লাহ বলেন লাভ কি হবে?